দেখেন, ইবাদতের মধ্যে আবার সাত রকমের আছে, যেমন ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মাকরুহ, মুস্তাহাব, মুবাহ, এই সাত রকমের ইবাদত সব এই সাতটার মধ্যে থাকবে, এর বাইরে আর যেতে হবে না। সব কিছু কন্ট্রোল বা নিয়ন্ত্রিত হয় শরিয়ত দ্বারা। কিসের দ্বারা? বেচা কিনা, আর্থিক লেনদেন, এটা ইসলামের ফিকায় আছে। ইন্নাল বাইআ ইনশাউ তাসাররুফ, আল ইনশাউ ইউরাফু বিশর'i, যে বেচা কিনা ব্যক্তির উপরে একটা অধিকার রাখে, ক্ষমতা রাখে, এবং সেই ক্ষমতাটাও রাখবে শরিয়ত মোতাবেক। শরিয়ত বলে দেবে কতটুকু। একটা মানুষের কাছে একটা মানুষ একটা জিনিস বিক্রি করছে, সেই বিক্রিত মালের টাকা দিলে ক্রেতা পাবে না পাবে না, কখন দেবে কি দেবে না, সব ফেকায় আইন দেওয়া আছে। তাহলে বেচা কিনা, খাওয়া দাওয়া, লেনদেন, চলাফেরা, চাষাবাদ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাষ্ট্র পরিচালনা, ইবাদত, সব ফেকার কিতাবে আছে। ফেকা মানে আইন শাস্ত্র, ফেকা মানে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, এই তাফাক্কুহ ফিদ-দ্বীন এখান থেকে ফিকার আবিষ্কার, এটা সব আইন আছে। তাহলে বোঝা গেল যে ইসলামে যত জিনিস কাজ কারবার আমরা করি, তা ঈমান আকীদার হোক, ইবাদত বন্দেগীর হোক, সামাজিক রীতি নীতির হোক, আইন কানুনের হোক, সমস্ত বিধান শরিয়ত দ্বারা চলতে হবে। কি দিয়ে চলতে হবে? আর সবাই তো কথা বল না, নাকি খালেদা হাসিনার আইন দিয়ে চলতে হবে? কার আইন দিয়ে চলতে হবে? শরীয়তের আইন দিয়ে। শরীয়তের আইন কে কে দেয়? সারে আল্লাহ, শারাআ লাকুম মিনাদ দ্বীন, আমি তোমাদের দ্বীনের ব্যাপারে আমি আইন দিচ্ছি। কে আইন দিচ্ছে? আল্লাহ আইন দিচ্ছে। এই আইনের বাইরে কিছু মানা যাবে না। তাহলে সবকিছু শরীয়ত কন্ট্রোল করে। এখন এই হুকুমটা কে দিবে? শরীয়তের হুকুম দেবে কে? আল হাকিম। কোর্টের যে বিচারক তাকে হাকিম বলে না? এখানে হাকিম কে? আল হাকিম হুয়া আল্লাহ। হাকিম হলো আল্লাহ। হাকিম কে? আল্লাহ। আর একটা হলো আলেমরা ভালো বলছে মাহকুম আলাই, হ্যাঁ, যার উপরে হুকুমটা দেওয়া হবে তাকে হুয়াল মুকাল্লাফ, তার বলে যে এই কাজটা করবে। আর হলো মাহকুম বিহি, মানে যে হুকুমটা দেওয়া হবে, যে কাজটা করতে বলা হবে। যেমন আমাদেরকে দিন প্রতিষ্ঠার কথা বলেছে, এই কথা বলেছেন কে? সবাই একটু কন, আবার একটু জোরে কন। তুমি ছোট ভাই, তুমি মুখ বুঝে কেন?
এ হুকুম কে দিয়েছে বলো? আল্লাহ। ইয়েস, আল্লাহ দিয়েছে। কাদের দিয়েছে? আমাদের। আমরা মুকাল্লাফ। কি হুকুম? যে দ্বীনটা আইন হিসাবে এখানে কার্যকর করতে হবে। এটা এখন এই হুকুমটা আল্লাহ দিয়েছেন মানুষের উপরে, মানুষ আল্লাহর হুকুম এই জমিনে কার্যকর করবে, এই জন্য মানুষ খলিফা।